আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আবারও কিন্তু বাংলাদেশ পুলিশ ক্যাডেট সাব ইন্সপেক্টর অর্থাৎ পুলিশ এসআই নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার দেওয়া হয়েছে। তোমরা যারা বাংলাদেশ পুলিশ এসআই আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, কারণ ভিডিওতে বলা হয়েছে আবেদনটি কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে এবং তোমাদের মাঠে কাগজপত্র কী কী নিয়ে যেতে হবে এবং তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে তা সম্পূর্ণ এই ভিডিওতে বলা হয়েছে। তাই না টেনে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তোমরা যারা বাংলাদেশ পুলিশের এসআই এর চূড়ান্ত সাজেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে কন্ট্যাক্ট করবা। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা থাক। এখানে দেখতে পাচ্ছ বাংলাদেশ পুলিশ ক্যাডেট সাব ইন্সপেক্টর নিরস্ত্র পদে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, সেবার ব্রতে চাকরি। এটা চলবে অনলাইনে আবেদন সময়সীমা পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দশ ঘটিকা হতে বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত চলবে। তো এবার দেখে আসি প্রার্থীর বয়স কত লাগবে। প্রার্থীর বয়স প্রার্থীর বয়স বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ হতে উনিশ বছর হতে সাতাশ বছরের মধ্যে হইতে হবে, অর্থাৎ উনিশ থেকে সাতাশ বছর পর্যন্ত এই পদে আবেদন করতে পারবা। বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ বছর নেওয়া হবে। উল্লেখ্য যে জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রজ্ঞানং এত এত তারিখ অনুযায়ী কোটা পদ্ধতি অনুসৃত হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। জাতীয়তা: জন্মসূত্রে অবশ্যই বাংলাদেশি স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা: প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তো প্রার্থীর শারীরিক মাপ কেমন লাগবে? পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা সর্বনিম্ন লাগবে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং বুকের মাপ লাগবে স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি। ওজন লাগে বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপ হতে হবে। দৃষ্টিশক্তি অবশ্যই ছয় বাই ছয় হতে হবে। নারী প্রার্থী নারী প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে এবং বুকের মাপ প্রযোজ্য নয়। দৃষ্টিশক্তি অবশ্যই ছয় বাই ছয় হতে হবে। তো এবার দেখে আসি তোমরা আবেদনের পর মাঠে কী কী কাগজপত্র নিয়ে যাবা। এখানে এক নম্বর রয়েছে admit card for physical educational টেস্টের দুই কপি নিতে হবে। শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সাময়িক সনদপত্রের মূল কপি নিতে হবে। সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি নিতে হবে। জেলার স্থায়ী বাসিন্দা জাতীয়তার প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সিটি কর্পোরেশন মেয়র, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিল যা প্রযোজ্য কর্তৃক প্রদত্ত স্থায়ী নাগরিকত্ব সনদপত্রের মূল কপি। অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রার্থী ইনডেমনিটি ঘোষণাপত্র ও পিতামাতার কিংবা আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র। প্রার্থী জাতীয় পরিচয়পত্রের মূল কপি নিতে হবে।
সরকারি গ্যাজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত তিন কপি সদস্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তানদের বয়স প্রমার্জনের ক্ষেত্রে মুক্তিযোদ্ধার নাম লাল মূর্তিপাত্রায় থাকলে সত্যায়িত অনুলিপি, মুক্তিযোদ্ধার নাম ভারতীয় তালিকায় থাকলে সত্যায়িত অনুলিপি, মুক্তিযোদ্ধার নামে জারিকৃত গ্যাজেটের মূল কপি নিতে হবে। প্রার্থী বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান হলে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সিটি কর্পোরেশন মেয়র, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিল যা প্রযোজ্য কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্রের মূল কপি নিতে হবে। আর কম্পিউটার নলেজ হিসাবে M S Word, M S Office, web browsing এবং ট্রাবল শুটিংয়ের ওপর ন্যূনতম তিন সপ্তাহের মেয়াদি কম্পিউটার প্রশিক্ষণের অভিজ্ঞতা সনদপত্র মূল কপি নিতে হবে। সরকারি, আধা সরকারি সত্যায়িত সংস্থায় চাকরির প্রার্থীদের ক্ষেত্রে আবশ্যিকভাবে যথার্থ কর্তৃপক্ষের অনুমতিপত্র নিতে হবে। তো এবার দেখে আসি তোমরা লিখিত মনুষ্যত্ব পরীক্ষা কিভাবে দেবে এবং মার্ক কীভাবে হবে। এখানে এক নম্বর রয়েছে ইংরেজি এবং বাংলা রচনা ও কম্পোজিশন, পূর্ণমান একশো, সময় থাকবে তিন ঘন্টা। আর এখানে দুই নম্বরে রয়েছে সাধারণ জ্ঞান ও গণিত, এখানে পূর্ণমান থাকবে একশো, সময় থাকবে তিন ঘন্টা। এবং তিন নম্বরে রয়েছে মনস্তত্ত্ব, এখানে পূর্ণমান নির্ধারণ করা হয়েছে পঞ্চাশ এবং সময় দেওয়া হয়েছে এক ঘন্টা। তো তোমরা এই পরীক্ষাগুলো কিভাবে দিবা তার সম্পূর্ণ একটি সাজেশন করা আমাদের কাছে পিডিএফ ফাইল আছে। তোমরা যারা এই পিডিএফ ফাইলটা নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করবা এবং এটার প্রাইস মূল্য মাত্র একশো টাকা। তাই তোমরা যারা নিতে চাও তারা দ্রুত অবশ্যই হোয়াটসঅ্যাপ করবা। তোমরা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে এসআই পদে আবেদন করতে চাও অতি শীঘ্রই আবেদন করবা, কারণ লাস্টে আবেদন করতে অবশ্যই সার্ভার ডাউন হয়ে যায়, তাই দ্রুত এটা আবেদন করবা। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা যারা এখনও জব এক্সপো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ।